আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে বরাবরের মতো চলে এসেছি সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। আমাদের সরবরাহকৃত উন্নত মানের এ প্লাস গ্রেডের বাচ্চা নিশ্চিত ও নির্ভরতার সাথে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো জেলায় আমরা বাচ্চা সরবরাহ করে থাকি এবং আমাদের নির্দিষ্ট ডেলিভারি পয়েন্ট থেকে আপনি বাচ্চা নগদে ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন। তার কথা না বাড়িয়ে শুরু করছি আজকের বাচ্চার পাইকারি আপডেট, যা যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে।
বাচ্চার মূল্য আরও বেড়েছে। সোনালী নর্মাল বিশ টাকা, সত্তর দিনে আটশো গ্রাম। সোনালী ক্লাসিক একুশ টাকা, সাত দিনে আটশো গ্রাম। সোনালী হাইব্রিড পঁচিশ টাকা। সোনালী লাল বাইশ টাকা, লোকাল সুপার হাইব্রিড সাতাশ টাকা, পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম। কর্পোরেট সুপার উনত্রিশ টাকা, আটচল্লিশ দিনে নয়শো গ্রাম। টাইগার কমার্শিয়াল আটত্রিশ টাকা, চল্লিশ দিনে এক কেজি। টাইগারে প্লাস কোয়ালিটি পঁয়তাল্লিশ টাকা, পঁয়ত্রিশ দিনে এক কেজি। কালারবার টাইগার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, ছেচল্লিশ দিনে এক কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার কাজী নাহার প্রভৃতা নিউহোপ সিটি ও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার রহমান আটত্রিশ, ব্রয়লার রস চল্লিশ, ব্রয়লার একে বিয়াল্লিশ, ব্রয়লার আরবরে তেতাল্লিশ, ব্রয়লার কক পাঁচশো এ চল্লিশ। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক নাই, ব্রাউন কক সতেরো টাকা, এ প্লাস মিশরি পিওর ফার্মি ছাব্বিশ টাকা, ক্রস পঁচিশ টাকা, লেয়ার চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, গলাচিলা হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রে সর্বনিম্ন একশো পিস নিতে হবে। তাই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চা আপডেট। প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।